আসসালামু আলাইকুম, welcome to Nazma kitchen. আজ আমি আপনাদের সাথে লোট্টা শুটকির রেসিপি শেয়ার করব। লোট্টা শুটকি তো সবাই খেয়ে থাকেন, তবে আমি আজকে যেভাবে রান্না করব সেই রেসিপিটা আপনারা একবার ট্রাই করবেন। তাহলে চলুন আমার রান্নাঘরে চলে যাই। আমি লোট্টা শুটকিগুলি প্রথমে এরকম ছোট ছোট টুকরা করে ভালোভাবে পানি দিয়ে, গরম পানি দিয়ে ওয়াশ করে নিয়েছি। ভালোভাবে ওয়াশ করতে হবে, আপনারা সবাই জানেন, তারপরও বলি, এই লোটা শুটকির মধ্যে খুব প্রচুর বালি থাকে। যদি ভালোভাবে পানি দিয়ে প্রায় 5-6 বার ওয়াশ না করা হয় তাহলে রান্না করার সময় বালিগুলো মুখে লাগবে। এখন আমি এই শুটকিগুলোর মধ্যে একটু হলুদ মেখে নেব। সামান্য হলুদ মেখে নেব। চুলাটা অন করে দিয়েছি। এখন তেল দিয়ে আমি শুটকিগুলো একটু ভেজে নেব। হলুদ দিয়ে মেখে রেখেছি। চুলাটা আমার হাই হিটেই আছে। এখন আমি ভেজে নিই। বেশি কড়া করে ভাজবো না, হালকা একটু ভেজে নিলেই হবে। বেশি কড়া করে ভাজলে শুটকিটা কিন্তু আবার শক্ত হয়ে যাবে। একদম এইরকমই চাচ্ছিলাম, হালকা একটু ভাজা, আর ভাজবো না। চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আমি শুটকিগুলো তুলে নেব। শুটকিগুলো তুলে নিয়ে আমি সেই পাত্রের মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়েছি, কারণ শুটকি সবসময় একটু বেশি তেলে রান্না করতে হয়। তো আমি প্রথমে দুটা তেজপাতা দিয়ে দিলাম, আর একটু বেশি কুচি কুচি না, এরকম একটু মোটা মোটা করে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমার এখানে বড় পেঁয়াজ, আমি বড় পেঁয়াজ একটা পুরোই নিয়েছি।
মানে ধরেন 1 কাপের একটু বেশি হবে পেঁয়াজটা। দিয়ে সামান্য একটু লবণ দেব, কারণ এই শুটকিতে কিন্তু লবণ থাকে, তো লবণটা কিন্তু খুবই বুঝে ইউজ করবেন এই শুটকির জন্য। চুলার আঁচটা বাড়িয়ে দিব একদম হাই। পেঁয়াজটা বাদামি হওয়ার জন্য অপেক্ষা করব। এখন আমি এতে কিছু কাঁচামরিচ মাঝখানে চিড়ে দিয়ে দিয়েছি। আর এখন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়। আর একটু আদা রসুনের পেস্ট আর কিছু রসুন আমি ছেঁচে নিয়েছি। শুটকি মানে রসুন তো দিতেই হবে। রসুনটা একটু বেশি করেই ছেঁচে নিয়েছি। এখন রসুনগুলো দিয়ে দিব। এই যে এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব। শুটকিতে একটু ঝাল বেশি দিবেন, শুটকি জাতীয় জিনিস ঝাল হলেই মজা লাগে। এখন আমি শিম মটর দিয়ে দিব। আমাদের এখানে ফ্রোজেনই পাওয়া যায়। শিম মটরটা আগে দিব, কারণ একটু শক্ত শক্ত থাকে তো, তো আগে দিলে একটু ভালো হবে। লবণ দিয়ে দিব, কারণ শিম মটরের মধ্যে লবণটা ঢুকতে হবে, তবে সামান্য, কারণ শুটকিতে লবণ থাকবে। এখন শিম মটরটা একটু কষিয়ে নিয়ে তারপরে শুটকিগুলো দিয়ে দিব। এখন আমি শুটকিগুলো এর মধ্যে ঢেলে দিব, যেন শুটকির লবণগুলা এই শিম মটরের ভিতরে ঢুকে। ব্যাস, একটু নেড়ে চেড়ে কষিয়ে আবার একটু পানি দিয়ে দেব। এখন একটু কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিব, দেখতে সুন্দরও লাগবে, কালারটা ভালো আসবে। ভালো করে কষিয়ে নেব।
ব্যাস, একদম রেডি। এভাবে শুটকি তৈরি করে দেখবেন এবং খেয়ে দেখবেন শুটকিটা যে কি মজা লাগে যে আপনার ভাত ছেড়ে উঠতেই চাবেন না। তার আমাকে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আজ তাহলে এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।